আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ দুঃখের সাথে বাংলাদেশের মানুষকে এবং সারা পৃথিবীর মানুষকে জানাতে চাই, আজ যদি আপনার পরিবারে অথবা আমার পরিবারে এরকম শিশু 8 বছরের যে মেয়েকে ধর্ষণ করে যে ইতিহাস বাংলার জমিনে সৃষ্টি হয়েছে, সেটিকে আদৌ মোছা যাবে কিনা? বাংলাদেশের মানুষ আজ যে নিষ্ঠুর বর্বরতা, পরিবার ভিত্তিক, জন্ম ভিত্তিক, যে মানুষের মধ্যে একটি রাজাকারের এবং পাকিস্তানি সেনাদের মতো এবং পাকিস্তানি মানুষের মতো হিংস্র জানোয়ারের মতো মানুষের উপর চাপিয়ে পড়ে যেভাবে এই ধর্ষণ করা হয়েছে, সেই আছিয়া আজ আমাদের মাঝে আর নেই। আমি একটা কথা বলি, আসিয়াকে যতই হসপিটালে, যতই বিশ্বের যে কোনো হসপিটালে নেওয়া হোক, তাকে যদি জীবিত রাখা হতো অথবা তার হায়াত বৃদ্ধি পেয়ে যেত, সে কি এই বাংলার জমিনে অথবা পৃথিবীর কোনো বুকে সে কি আজ বা ভবিষ্যতে মাথা উঁচু করে দাঁড়াতে পারত? আরও অনেক কষ্ট হতো। সব পুরুষের মাঝে সে একটি বিরাজমান প্রকাশিত হতো, সে লাঞ্ছিত অপমানিত হতো। এর থেকে সে যে মৃত্যুবরণ করেছে, আমি একজন প্রবাসী হিসেবে এবং বাংলাদেশের একজন বংশ হিসেবে আমি এটা বলতে চাই যে আল্লাহ যা করেছেন তা ভালো হয়েছে। যে আসিয়ার মৃত্যু হয়েছে সেটি আল্লাহর পক্ষ থেকে বিধান অনুযায়ী হয়েছে, এখানে কারো কোনো পরিবেশ নাই। কিন্তু একটি জিনিস আমি বলতে চাই, যারা এর সাথে জড়িত, এই আসিয়ার মাধ্যমে এই তাদেরকে বাংলার জমিনে এমন আইন করা উচিত, এমন পরিবেশ করা উচিত, কঠিন শক্তিশালী, এই 24 ঘন্টার মধ্যে এদেরকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত। আর সেখানে এই বর্বরতা আইন বাংলাদেশে চলতেছে, হচ্ছে, কি হবে না হবে, 7 দিন, 10 দিন, 15 দিন, এই হচ্ছে বিচারের আলামত বাংলাদেশের আইনের। আমি বাংলাদেশের মানুষকে বলতে চাই, আজও আপনারা ঘুমিয়ে আছেন, আপনারা অন্যায় দেখে আপনাদের শরীরের রোম শুয়ে থাকে, খাড়ায় ওঠে না, দাঁড়ায় ওঠে না। কেন? কেন আপনারা কি বাংলাদেশি মানুষ, না এই বাংলাদেশের শত্রু হিসেবে আপনারা পরিগণিত হচ্ছেন? তাই আমি বলতে চাই, এই আছিয়া যে মৃত্যুবরণ করেছে, আল্লাহর পক্ষ থেকে এসেছে। সে যদি জীবিত থাকতো আর যদি বেঁচে যেত, তাহলে সারা জীবন তাকে মৃত্যুর যন্ত্রণা মতো এই পুরুষের লাত্তি গাতাকে তার জীবন কাটাতে হতো। আল্লাহর পক্ষ থেকে ভালো হয়েছে, কিন্তু আমরা চাই এই প্রশাসনিকভাবে 24 ঘন্টার মধ্যে এই আসামিদেরকে মৃত্যুদণ্ড কার্যকর করা হোক। এই বলে আমি আজ বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ।